Of IQVIA Healthcare Private Limited, Mr. Diptani Chakrabarti and Mr. Krishanu Devnath on the stage to receive the incentive of rupees 10 lakh. Thank you, sir. Next, I would request the founder of Grosel Private Limited, Mr. Rohit Bhadra, on the stage to receive the incentive of rupees 10 lakh.
University প্রফেসররা আছেন, ডাইরেক্টররা আছেন, স্টেক হোল্ডার্সরা আছেন, এন্টারপ্রেনার্সরা আছেন এবং বিশেষ করে যাদের জন্য আজকে এই সপ্তাহের উদ্বোধন হলো, students from different institution, media বন্ধুরা এবং অন্যান্য যারা এখানে গুণীজনেরা আছেন, সবাইকে আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার মনে আছে, যখন আমি কিং জর্জ মেডিকেল কলেজে পোস্ট গ্রাজুয়েশন করতে যাই, তো আমার যে হেড অফ the department উনি ডেকে বললেন যে একটা লেটার লিখতে হবে। তো উনি ডিকটেশন দিলেন, আমি লিখে নিলাম। বলে প্রিন্ট আউট নিকালবে না। বলে প্রিন্ট আউট এটা আবার কি? কারণ টাইপ করতে জানতাম তখন স্টুডেন্ট লাইফে, বাড়ির থেকে টাইপ করতে জানতাম, কিন্তু প্রিন্ট আউট তো গিয়ে দেখলাম একটা কম্পিউটার ওনার রুমের একটা সাইড দিয়ে ছিল। তো ওখানে দেখলাম আমার একজন সিনিয়র রেসিডেন্ট ও ছিল। তাই বললাম যে এরকম এটা প্রিন্ট আউট বের করতে হবে। জীবনে কোনোদিন প্রিন্ট আউট আমি কীভাবে বের করতে আমি জানতাম না। তো আমার দিকে তাকালো, দিল্লির থেকে এসেছিল। তো তৎকালীন সময় কমান্ড হতো, কমান্ডের সিস্টেমে কম্পিউটার চালাতে হতো, মুখস্থ করতে হতো। তো এর জন্য সন্ধ্যের সময় যে অপারেশনের যে কেসগুলো হতো, সে রাউন্ড দিয়ে সেটাকে শিখবার জন্য আবার 1300 টাকার একটা ইনস্টিটিউশনে গিয়ে সেখানে এই কমান্ড এবং এই কম্পিউটার শিক্ষা শুরু করলাম। তো যাই হোক, তো সেই যুগ, তো স্লাইড আমরা বিভিন্ন সময় অপারেশনের প্রি অপ, পোস্ট অপ এসবের স্লাইড আমাদের বানাতে হতো। তো ম্যানুয়ালি হতো, নাড়াতাম বাঁ দিকে ডান দিকে, বাঁ দিকে ডান দিকে। এরপর সেটা কিছুটা ডিজিটাল মাধ্যমে শুরু হলো। তো আজকের ওই দিন, সেদিনের দিন আর আজকের দিন কোথা থেকে কোথায় হয়ে গেল, বা ভাবা যায় না যে ডিজিটাল দুনিয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যবে থেকে 2014-তে আসলেন সরকারে, তারপর থেকে কোথার থেকে স্টার্ট আপ India এবং স্টার্ট আপ ইন্ডিয়াকে সেম যে তার স্পিরিট সেটাকে সামনে রেখে স্টার্ট আপ ত্রিপুরা শুরু হলো এখানে 2019-এ। আমি এর জন্য IT ডিপার্টমেন্টকে অবশ্যই ধন্যবাদ দেব। এখানে বিভিন্ন বিষয়ে বলা হয়েছে যে একজন ব্যক্তি ইচ্ছে করলে কোথা থেকে কি করতে পারে। আমরা আগে চাকরি চাকরি চাকরি, এখনো কিন্তু সেই চাকরির ভূত আর ছাড়ছে না সব জায়গার মধ্যে। প্রধানমন্ত্রীজি বলছেন যে আত্মনির্ভর ভারত, আর আমরাও বলছি আত্মনির্ভর ত্রিপুরা। এখানে রোবটের মাধ্যমে রঙ্গোলি এবং বিভিন্ন যেসব কলা কৌশল এখানে দেখানো হলো, এটা টিপস অফ আইসবার্গ। এরকম কত কিছু ভাবা যায় না, আমরা ভাবতেও পারি না। তো এই যারা এখানে স্টুডেন্টরা আছেন, যারা এন্টারপ্রেনার আছেন, ইনস্টিটিউশনের যারা হেডরা আছেন, নিশ্চয়ই আমরা শ্রেষ্ঠ ত্রিপুরা তো আমরা বানাবোই, শ্রেষ্ঠ ভারত আমরা বানাবো, আপনাদের সবার সহযোগিতায় সেটা সম্ভব হবে। এবং সেটা যদি আমরা না করি, কম্পিটিশনে আমরা পিছিয়ে পড়ব। আগে আমরা শুনতাম যে আমেরিকাতে এই হচ্ছে সেই হচ্ছে, হাততালি দিলেই নাকি লাইট অফ হয়ে যায়, একটা আওয়াজ করলে লাইট অফ হয়ে যায়, পাখা চলে। এখন আমাদের এখানে হচ্ছে এগুলো। তো ডিজিটাল দুনিয়াতে আমরা কোনো অংশে আমরা অন্যান্য দেশ থেকে আমরা কম না, সব দিকে। আমরা করোনা মোকাবেলা করতে গিয়ে আমরা সবাই দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ইন্সপাইরেশনে এখানে দুটো তিনটে ভ্যাকসিন এখানে আবিষ্কার হয়েছে এবং আমরা সবাই বেঁচে গেছি। তো ভারতবর্ষ কোনো অংশে কম না, খালি ট্যালেন্টের অভাব নেই। যেভাবে এখানে কর্পাস ফান্ড থেকে আরম্ভ করে বিভিন্ন ফান্ডের এখানে ব্যবস্থা করা হয়েছে, এর মাধ্যমে যে যারা তার উদ্যোগী হবে, এখানে 10 লাখ টাকা আমরা এখানে দিয়েছি দুজন ব্যক্তিকে। তো গভর্নমেন্টও চাইছে যে আত্মনির্ভর হওয়ার জন্য, এবং ছেলে মেয়েদের চেহারা দেখলে বোঝা যায় কত খুশি ওরা। আগে কোথা থেকে ফান্ড আসবে, কে টেকনিক্যাল সাপোর্ট করবে, টেকনিক্যাল নো কে বলবে, কিছুই আমরা জানতাম না, বুঝতেও পারতাম না। এইসব সুবিধা এসে গেছে এখন। আগামী দিন আমরা দেখলাম এখানে যে ত্রিপুরা গভর্নমেন্ট এই IT ডিপার্টমেন্টের মাধ্যমে চেষ্টা করছে স্বনির্ভর হওয়া, এখানে টেকনিক্যাল বিষয়গুলো সবাই আলোচনা করেছেন, তিন তিনটি বিষয়ের কথা উনি বলেছেন। আমাদের নাসকেমের হেড ফিউচার স্কিলের মিস্টার নবনীত সামেরজি যে তিনটে বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য, যে কাস্টমারদের যে টাকা, কাস্টমাররা তাদের যে ডিউ রেসপেক্ট দেওয়া, this is very important. এই ধরনের টিপস কিন্তু উনি বলেছেন যে আগে ওনাদের সময় কাউ ওনারা পাননি, কাজে এক্সপিরিয়েন্স থেকে ওনারা বলছেন যখনই কোনো কাজ হবে যে তোমার যে এন্ড বা যেখান থেকে শুরু বিগিন, তাদেরকে অবশ্যই সম্মান দেওয়া, তাদের কথা মনে রেখে মনে প্রাণে যে কাজটা এআই আমাদের আইটির মাধ্যমে যে কাজগুলো আমরা করতে যাচ্ছি সেটা করা, তবেই আমরা সাকসেসফুল হব। আমরা আগে ইঞ্জিনিয়ার, ডাক্তার এইসবই আমরা জানতাম, ঘরের ভিতরে বসে আমরা নিজেদেরকে এখন ডেভেলপ করতে পারি, কত সুযোগ সুবিধা। এখানে আমাদের সিনহাজি অলরেডি বলেছেন এই বিষয়ে, এর থেকে ভালো সুযোগ আর কোথাও হতে পারে না। ত্রিপুরা সরকারও চাইছে যে টেকনিক্যালি যে IT বা আইটি যেসব সুবিধাগুলো বিভিন্ন ইউনিভার্সিটি হোক, বিভিন্ন ইনস্টিটিউশনে হোক, সেইগুলো মনিটর করা, যে আমরা দিলাম বা শুরু হলো, তার শেষটাও যেন সবসময় ভালো হয়, এবং সেই দিশায় আমরা সবাই কাজ করা উচিত। যে IT start up যে আমাদের আজকের এই সপ্তাহ আমরা উদযাপন করছি, 2019 থেকে শুরু হয়েছিল। তো স্টার্ট আপ বা ত্রিপুরা যে বিষয়টা, সেটার জন্য একটা পরিবেশেরও প্রয়োজন হয়, যেটা ত্রিপুরার মধ্যে সেইভাবে সবকিছু আছে। এখানে ইনসার্জেন্সি নেই, এখানে মানুষ শান্তিতে বসবাস করে। এখানে আমরা পলিসি 2022 একটু আগেও আমরা দেখেছি যে আমরা IT এবং IT policy আমরা বানিয়েছি, কিভাবে মানুষের সাহায্য করা যায়। এখানে আমরা ইনকিউবেশন সেন্টারের কথা এখানে বলা হয়েছে। ইনকিউবেশন সেন্টার সম্পর্কে, what is incubation centre আপনারা সবাই এখানে জানেন। তার মধ্যে থেকে কিভাবে নিজেকে ডেভেলপ করা এবং এন্টারপ্রেনারশিপ করে আরো বহু লোককে চাকরি দেওয়া, তাদের কর্মসংস্থানের সুযোগ করা। এখানে মৌ স্বাক্ষরিত হয়েছে, নিশ্চয়ই সেটা আগামী দিনে আমাদের কাজে আসবে। এখানে আমাদের বর্তমানে IT যে স্টার্ট আপ India পোর্টালে এখন পর্যন্ত রাজ্যে 50টি স্টার্ট আপ রেজিস্ট্রেশন হয়েছে, একটু উনি বলেছেন সেই কথাটা। এর মধ্যে 13টি স্টার্ট আপ এই ত্রিপুরা IT startup স্কিমে রেজিস্ট্রেশন আছে। তো তাদেরকেও আর্থিকভাবেও সাহায্য এখানে করা হচ্ছে এবং এতে বিশাল একটা কর্মসংস্থানের কিন্তু সুযোগ হবে। একটু আগে এখানে আমি ইনোগ্রেট করলাম নিউ জেনারেশন ইনোভেশন নেটওয়ার্ক, তাতে যে স্টার্ট আপ ইকোসিস্টেমের মাধ্যমে একটা ছাদের তলায় সমস্ত নিউ জেনারেশন ইনোভেশন নেটওয়ার্কের যে প্রকল্প যেটা চালু হলো, তাতে যে স্থানীয় যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আইডেন্টিফাই করা যাবে এবং আইডেন্টিফাই করে তাদের আর্থিকভাবে সাহায্য করার সুযোগ এই ইনোভেশন নেটওয়ার্কের মাধ্যমে সেই সুযোগ আছে। 10 লক্ষ টাকার এখানে আমরা একটু আগে যেটা আমরা দিলাম শিক্ষা, যারা এই পরিকাঠামো উন্নয়নে আমরা 10 লাখ টাকা এককালীন আমরা দিই। তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রতি বছর 5 লক্ষ টাকা করে দেওয়ারও বন্দোবস্ত আছে। এখানে NIT, TIT, ICFAI, techno India মোট 4টি টেকনিক্যাল প্রতিষ্ঠানকে এখন পর্যন্ত এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। এবং এই প্রকল্পে আমরা ফিজিক্যাল এবং সফটওয়্যার, একটা হচ্ছে ফিজিক্যাল এবং সফটওয়্যার, সেটাকেও কিভাবে আমরা ডেভেলপ করতে পারি এই স্টার্ট আপ ইন্ডিয়ার মাধ্যমে সেটা আমরা চেষ্টা করছি। এখানে IT সেক্টরের যে রাজ্যের যে উন্নয়নের সম্ভাবনা, সেটার কতগুলো কারণ যেটা আমি বললাম যে এখানে আমাদের বিদ্যুতের কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ আছে, সবাই জানে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা দেওয়ার সুবিধা আছে। এর জন্য IT সেক্টরের উন্নয়নে আগামী দিন তার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। এখানে পলিউশনও কিন্তু নেই, পলিউশনও ফ্রি। আমাদের ত্রিপুরায় কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় অনেকভাবে দূষণমুক্ত, কাজে এটা IT শিল্পের জন্য খুবই অনুকূল। এখানে রেল, সড়ক, বিমান ইত্যাদি যেসব সরাসরি যোগাযোগের ব্যবস্থা থাকাতে বাংলাদেশের মধ্য দিয়ে সড়ক যোগাযোগ চালু রয়েছে। আমরা সবাই জানেন যে বিমানের মাধ্যমে, বিমান আমাদের এখানে যেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এমপিবি এয়ারপোর্ট আছে, সেটার মাধ্যমে আমরা চট্টগ্রামেও আমরা প্রথম স্টার্ট করতে যাচ্ছি, সেটারও ব্যবস্থা করেছি। তো সব মিলে এখানে একটা কন্ডিউসিভ একটা অ্যাটমসফিয়ার থাকাতে IT সেক্টরের উন্নয়ন সম্ভব হবে। তাছাড়া এখানে আমাদের ই পরিষেবা চালুর ফলে সাধারণ মানুষের মধ্যে যে একটা হয়রানি হতো, সেটাও কিন্তু অনেকাংশে লাঘব হয়েছে। তাছাড়া গত 4.5 বছরে খুব সহজে বিভিন্ন অ্যাপের মাধ্যমে এখানে বিভিন্ন কাজ আমাদের ছেলেমেয়েরা এখন করতে পারছে, আমাদের বিভিন্ন ইনস্টিটিউশনগুলো করতে পারছে। এবং এটাই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা চাইছেন যে ডিজিটাল ভারতের যে একটা উদাহরণ কিন্তু ত্রিপুরা এখন তার মধ্যে উল্লেখযোগ্য একটা স্থান নিয়েছে। এখানে IT শিল্পের উন্নয়নে নানা রকম সুবিধা আছে, বিশেষত শিক্ষার হার ত্রিপুরাতে কিন্তু কেরালার পরে কিন্তু এখানে সাক্ষরতার হার 97.22%। স্কুল, কলেজ, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, medical college, engineering college, polytechnic institution এবং IT সহ সরকারি ও বেসরকারি বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠান এখানে রয়েছে। তো যেই কারণে আমাদের এখানে যারা উপস্থিত সমস্ত যারা স্টুডেন্টরা বিশেষ করে আছে তাদেরকে বলবো যে সবাই যেন এই IT সেক্টরকে আমরা একটা অন্যান্য প্রদেশের তুলনায়, ইভেন আমি বলবো বিদেশের যেসব IT সেক্টরের যে সুযোগ সুবিধা আছে এখানে যেহেতু আমরা দিতে চাইছি, এই সুযোগ সবাই যেন নেয় এবং আমরা যে চিন্তা ভাবনা করছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটা বাস্তবায়িত হোক। এবং আজকের যে এখানে এক সপ্তাহব্যাপী যে আজকের এই স্টার্ট আপ সপ্তাহ উদযাপন হলো সেটা সার্থক হোক, সেই দু চারটে কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Thank you so much, sir, for gracing the gatherings with your valuable words. Now, I would request Director IT, Government of Tripura, Dr. Naresh Babu N. Sir, to give the vote of thanks.